চলো লাকিটা পরে আসুক।
তো চলো, বৌমনি এখানে নাইটি দেখছে, একটাও পছন্দ হয়নি। এ দেখো কাকু চলে এসছে।
এই বাজার ঠিক আছে?
হ্যাঁ।
1, 2, 3, let's go!
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। সকাল সকাল আজকের ব্লগটা স্টার্ট করছি। এখানে দেখতে পাচ্ছি লিকার চা দিয়েছে আমার জন্য, আর ওর জন্য দুটো কালার, আলাদা আলাদা কালার কেন?
আলাদা কালার কারণ লিকার চাই করেছিলাম দুটো, মানে আমারটা চিনি ছাড়া আর এতে লেবু দেওয়া, লেমন, আর তোমারটা চিনি সহ লেবু দেওয়া নেই।
আর আমারটা ও আচ্ছা, নিজে হালকা হওয়ার জন্য ওটা লেবু দিয়েছে,
আমার লেবু চা খেতে ভালো লাগে। আর একটু বিস্কিট খাও।
আর সঙ্গে বিস্কুট, ফ্রিজের বিস্কুট, তাই তো?
আর ফ্রিজের বিস্কুট না, বাইরে সব পিঁপড়ে, আর ফ্রিজের মধ্যে রাখলে বিস্কিট আরো মচমচে থাকে, সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছি।
তো চলো সকালবেলা এরকম লিকার চা দিয়ে সকালটা শুরু করবো, ঠিক আছে?
হ্যাঁ,
2 weeks in bounce.
পড়ে গেল তোর মধ্যে।
ये क्या है?
তো আজকে সকালের ব্রেকফাস্টে কি করবে?
কি হয়েছে? ব্রেকফাস্টে কি করবো এখনো ভাবিনি, এমনি ডিম বার করে রেখে এসেছি, ডিম সিদ্ধ করবো। আর তুমি খাবে? ওই অল্প এইটুকু না ময়দা আছে, লুচি খাবে? করে দেবো।
করে দাও।
অনেকদিন তো করা হয় না।
অনেক দিন বলতে দুদিন আগেই করে দিয়েছো,
না, দুদিন আগে করিনি, ভুলভাল কথা বলছো কেন? কোথায় দুদিন আগে করে দিয়েছি?
দুদিন আগেই করে দিয়েছো।
হ্যাঁ, মিথ্যে কথা শুধু। যাই হোক, বৌমনি দিয়েছিল, আমরা করি। দিয়ে হচ্ছে কি বলে, লুচি খাবে তাহলে করবো অল্প করে তোমার জন্য, দুটো চারটে করবো অল্প একদম।
হ্যাঁ হ্যাঁ করো। তো সকালে চা খাওয়ার পরে আমি একটু ভয়েস ওভার দিচ্ছিলাম একটা ভিডিওর জন্য। আর এইখানটা দেখতে পাচ্ছি সকালের ব্রেকফাস্ট রেডি। এইখানটায় দেখতে পাচ্ছি লুচি, আর এইখানটায় কি আছে? ডিম আর আলুর তরকারি, যেটা আমার কিন্তু ফেভারিট।
ডিম সিদ্ধ আর আলু।
এখন আমরা সকালের ব্রেকফাস্টটা করব।
কেন কেন অনেকক্ষণ হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠান্ডা হয়ে গেছে।
তরকারি বেশি করলে তুমি পুরো আলুর তরকারিটাই খেয়ে ফেলবে।
তো সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এখন একটু কাজ বাজ করবো। আর এই দিকটায় দেখো লিসা আবার কি করছো?
আমি এই যে কালকে নাইটি নিয়েছিলাম, তাই ওই পাশের বাড়ি যাচ্ছি একটু সেলাই করতে দিতে। আমার একটু ঝুলটা বড় আছে আর হাতাটা লাগানো নেই। ও ভালো কথা, কালকে নিয়েছি, দেখানো হয়নি তোমাদের, একটু দেখিয়েই দিই একেবারে।
হ্যাঁ সেটা তো না দেখালে হবে না, কালকে আমার পকেট থেকে কত টাকা নিয়েছো কেটেছো সেটা দেখাও একবার।
হ্যাঁ
একটা দেখাচ্ছ কেন, আর একটা দেখাও। দুটো তো,
ভাবলাম একটা দেখাবো, সেই সঙ্গে সঙ্গে একটা দেখাচ্ছে কেন, দুটো দেখা।
দুটো নাইটি নিয়েছে। কালকে আমি চুল কেটেছি হচ্ছে 200 টাকার, আর ও আমাকে 600 টাকার মতো কবজা দিয়েছে।
হ্যাঁ, 500 টাকার নাইটি আর
যাও যাও যাও, বক বক করো না।
তুমি কি করবে এখন? মাথা ঠান্ডা করো, একটু ফ্রিজের জল দেবো।
এখন আমার কাজ বাজ আছে। কি করছিস এখানে? হ্যাঁ, এই সকালবেলা স্কুলে গেছিলি?
কি খেতে দিয়েছে নিয়ে
কি খেতে দিয়েছে আজকে স্কুলে?
সয়াবিন আর আলু।
সয়াবিন আলু। তাহলে তো ভীষণ ব্যাপার তোদের এখন স্কুলে। আর এখন কি করছিস? আর এগুলো নোংরা করছিস কেন বাবু?
ভালো
বদমাইশি করছিস।
ছেলে মেয়ে
হা হা।
Thousand years later.
তো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে?
বেশি কিছু করিনি আজ।
তো আজকে দুপুরে দেখতে পাচ্ছি এ ভেন্ডি হয়েছে, ডাল হয়েছে, আর এটা কিসের ছানা এটা?
ওটা চিংড়ি মাছ দিয়ে লঙ্কা পেঁয়াজ ভাত দিয়ে ছানা করেছি, ভাত ছানা।
তো এখন এইমাত্র স্নান টান করে ফ্রেশ হয়ে ওপরে এলাম। আর এখন ডাল লেবু দিয়ে আর এরকম ছানা দিয়ে আজকের দুপুরটা জমে যাবে।
হ্যাঁ, আজকে এমনি সিম্পল করেছি, বেশি কিছু করিনি। তুমি তো বললে ডাল খাবো আজকে।
তো চলো এখন খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
হ্যাঁ, এদিক ভিতরে আয়।
তো দেখা যায় না আর।
এত পড়ার চাপ যে আর বাড়ি থাকে না, তো দেখবে কি করে? সকাল 6টায় স্কুলে যায়, বাড়ি এসে পড়া, আবার পড়ে বাড়ি এসে আবার বাড়ি নিজের পড়া, মানে ওর আর পাত্তা নেই। প্রচুর পড়াশোনা করছে, প্রচুর প্রচুর।
তাই বাবু, তো পড়ার চাপ হয়ে যাচ্ছে বেশি? তোর আর খেলাধুলা হচ্ছে না বাবু?
দেখছো না একদম চেহারাটা দেখ।
তেরে টাকলু তেরে টেঙ্গে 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 টেঙ্গে।
এই বাবুর টাকলু বলো কালো হয়ে গেছে ঈদের আগে, ঈদের ন্যাড়া আর নেই, হাতে বরফ কিন্তু। চলো আমি রেডি তো।
চলো, তুমি বাগদোলা যাবে?
এই তুই জামা পর। ইস, জল ফেলে কি করলো দেখো।
তো এখন আমরা একটু বাগদোলায় যাচ্ছি, বাজার করতে হবে। দিনের বেলা বাজার করিনি কারণ গরম প্রচন্ড পরিমাণে পড়ছে, তাই মনে করলাম একটু বিকালের দিকে যাবো। ঘুমোর থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বার হবো। এই সাইড দিকটা রেডি।
7:30 বাজে, ফোনটা রেখেই যাই বাড়ি। চলো
লাকির বাড়ি থাকবি তো? আমাদের বাড়ির একটা ছোট্ট পাগলা দেখেছো তো?
আমাদের বাড়ি একটা ফোকলা টাকলা,
চলো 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 চলো, লাকিটা পরে আসুক।
ফোকলা টাকলা। চলো
তাকে মারবো লাথি।
তো লাকিটাও আছে বাগদোলাতে যাবে, ওরা কিছু কেনাকাটা করতে, আর আমরা যাবো বাজার করতে।
ওই
ওরাও বাজার করবে নাকি?
বৌমনিরা ওই জন্য বললো দাঁড়াও একসাথে যা।
আমরা বাজারে গিয়ে দেখাবো ওখানে। চলো চলো, আমরা দেখি।
চলো
ওই পাগলি, ও পাগলি, Tata, bye bye, good bye, see you.
Lucky tata.
যাবি? একসাথে কতগুলো বললো, কি সব বলছে।
চলো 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 ওঠো। তো বাজারে ঢুকেছি, আজকে প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচুর ভিড় তো।
ভীষণ।
হ্যাঁ, দোকানগুলো ভিড় দেখ।
আজকে এত ভিড় কেন?
আজ ভিড়, ঈদের বাজার চলছে।
বুড়ো হয়ে যাবে আজকে শসা বাঁচতে বাঁচতে, শসা বাঁচতে বাঁচতে বুড়ো হয়ে যাবে।
হ্যাঁ, তো একটু দেখে নিচ্ছি না, থাকবে না তো ফ্রিজে বেশি দিন থাকবে না, এটা লাল হয়ে যাবে।
হ্যাঁ ভালো না শসা, বলছে শসা ভালো না।
একটা বারে বারে আসতে পারবে। হ্যাঁ, এরকমই হবে।
হ্যাঁ বলছে আজকে থাক, খুব একটা ভালো নেই
টমেটো দেখে পছন্দ হচ্ছে না। তোমার কত হয়েছে তাই বলো?
আজকে, কোথাও টমেটো ভালো নেই।
হ্যাঁ একদম। আর এত গরম পড়ছে
গরমে কি হাল,
না, দিয়ে না দিয়ে বেশি দিয়ে আর দিয়ে না।
কি বলছো? এ দেখো কাকু চলে এসছে।
এই বাজার হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ বাজার হয়ে গেল। এই ডিমটা তাহলে তুমি হাতে ধরো, নাহলে এর মধ্যে থাকলে ভেঙে যাবে ওখানে।
তাহলে ওটা বেঁধে এ করে নাওনি কেন? তো আমরা এখন এখানে এসেছি, লাকিকে দেখে তাই দাঁড়ালাম, তাই তো?
হ্যাঁ,
চলো
তো বৌদি নাইটি নিতে এসছে আর ও এখন যাচ্ছে ভিতরে।
এটা আমি ধরি, একটা পেপার নিতে হবে।
আমার খুব পছন্দ হয়েছে।
বৌমনি এখানে নাইটি দেখছে, একটাও পছন্দ হয়নি।
এইটা পছন্দ হয়েছে তো আমার ঝুলে হচ্ছে না।
কালকে এটা আমি দেখে গেছিলাম, কফি কালার বলছিলাম না, হালকা কফি কালার। ব্যাপার চল, কেন চল, আর তোর কাকাইয়েরও ভালো লাগছে না, চল। কই কাকাই কই? চল দাঁড়া,
ওই যে আইসক্রিমের দোকান।
চল চল, আস্তে আস্তে গিয়ে ধর, যা দৌড়ে যা। চুরি করে খাচ্ছ? হ্যাঁ লাকি ওখান থেকে দেখতে পেয়েছে, বলছে যে কাকাই চুরি করে কি খাচ্ছে দেখো।
একজন চলে এসছে, নিয়ে যেতাম
তুমি ওখানে ওইসব রেখে চলে এসছো, চুরি করে খাচ্ছিলে, এসে তুই হামলা করেছিস। হ্যাঁ ভাল লাগছে তো? তোমার পকেট ফাঁকা করতে আমরা দুজন চলে এসেছি।
না, আমি ওরা বলে এসেছি তুমি ভিতরে, ওর লাকিরে বললাম যে তুই ভিতরে যা, আমি নিয়ে যাচ্ছি। আমি ওর বলে আসিনি, না হলে আসতে দিত না।
ও তাই বলেছিল?
বলিনি।
বলিনি, মিথ্যে কথা বলছে কাকাই, দেখেছিস?
না ওরা বললো তো, ওরা বললে এই রাস্তা পার হয়ে ওকে নিয়ে আসতে হবে ফালতু, সেই জন্য আমি আর ওর বলিনি।
আমি নিয়ে আসলাম ওই জন্য।
আমি তুই যা, আমি যাচ্ছি।
ধরো আমি একটু খাই, হামলা করেছি যখন একটু খেতে হবে না।
হ্যাঁ ভালো,
আমার আর বৌমনির ওই একই নাইটি পছন্দ হয়েছে। কালকে আরেকটা যেটা পছন্দ হয়েছিল না, ওটা বৌমনির পছন্দ হয়েছে, কিন্তু বৌমনির সাইজে হচ্ছে না, ছোট। চলো এসো, দেখো
চলো টেকো। ও দাদা সাবধানে। গাইস গুড মর্নিং। কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কালকে যে পরিমাণে গরম পড়ছিল আর ভালো লাগেনি। তো চলো কালকের ভিডিওটা আজকে সকালে শেষ করছি। তো আজকের ভিডিওটা মানে কালকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys.